সাত নম্বর, স্বাধীন হতে হবে, অর্থাৎ দাস নয়, যেটা এখন নাই আলহামদুলিল্লাহ। আপনি বুঝতে পারছেন যে এখন আমাদের দেশে সবাই স্বাধীন আমরা, অর্থাৎ আমাদের এই স্বাধীন থাকার এই এই স্বাধীনতার এই ইয়াটা লাগবে যে এই যুদ্ধের জন্য। আট নম্বর হচ্ছে, হ্যাঁ আট নম্বর হচ্ছে যে ঝান্ডা দিয়ে আপনি যুদ্ধ করছেন ওই ঝান্ডাটা প্রকাশ্য হতে হবে। প্রকাশ্য বুঝছেন কিনা? গোপন না, এটা না, কার ঝান্ডা আপনি যুদ্ধ করছেন। আপনি যে ঝান্ডা যুদ্ধ করছেন, খেয়াল করেন যে ঝান্ডার পিছনে এটা রায়াতিন মিয়া কিনা, মিয়া হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো অচেনা অজানা কোনো রায়া ঝান্ডার পিছনে যুদ্ধ করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বা এটা সাবধান করেছেন আমাদেরকে যে মান কাতালা তাহতা রায়াতিন মিয়া, যে কেউ যুদ্ধ করবে যে কোনো না অজানা কিসের জন্য যুদ্ধ করছে জানা যুদ্ধ করেই যাচ্ছে, এরা রাসূল বলেছেন যে এটা হলো জাহিলিয়তের মৃত্যু হবে, জাহিলিয়তের কাজ হবে। জাহিলি যুগে যুদ্ধ করতো কে? এলাকার পর এলাকা ভিত্তিক যুদ্ধ, এলাকার জন্য যুদ্ধ হয় না এখন, ঝান্ডার জন্য যুদ্ধ হচ্ছে না, ভাষার জন্য হচ্ছে না, আর কিসের জন্য হয়? হ্যাঁ, কত যে নাম তার শেষ নাই। কেউ বলবে গণতন্ত্র রক্ষার্থে যুদ্ধ, কেউ বলবে সমাজতন্ত্র রক্ষার্থে যুদ্ধ, কেউ বলবে হ্যাঁ ধর্ম নিরপেক্ষতাবাদ তথাকথিত সেকুলারিজম রক্ষার্থে যুদ্ধ। এগুলি সবই হচ্ছে জাহিলি যুগের ঝান্ডা। জাহিলি ঝান্ডার নিচে কোনো জেহাদ চলতে পারে না, জাহিলি ঝান্ডার নিচে কোনো জেহাদ চলতে পারে না। ঝান্ডা কিসের জন্য জেহাদ হচ্ছে এটা আপনাকে স্পষ্ট হতে হবে। আপনি যদি বলেন যে এই জেহাদ করছি এই জন্য একটা সংবিধান রচনা করব, তো এটা কোনো জেহাদ হইল না। আপনি যদি বলেন যে এই জেহাদ করছি এই জন্য যে এর মাধ্যমে আমরা যে দেশের মানুষের এই করব, তাদেরকে আমরা বহুত্ববাদ শিক্ষা দিব, এটা কথার কথা, এটা কিন্তু এইটার জন্য মরে গেলে কোনো লাভ নেই। যদি কোনো এটার জন্য মরেন যে এই জেহাদ হবে যাতে করে এই এই ভূখণ্ডে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করতে পারি এবং আল্লাহর দিন এবং তাওহীদকে প্রতিষ্ঠা করতে পারি, ঈমান এবং আমল সালেহকে ঠিক রাখতে পারি, তাহলে এটা জেহাদ হবে। তবে ইকদামি জিহাদের জন্য এটা বলতেছি, দেফাই জিহাদের প্রস্তুতি আসতেইছে না, এটা বুঝছেন কিনা? নিজেদের মধ্যে এটা কিভাবে করতে হবে সেটা হচ্ছে দাওয়াতের মাধ্যমে জেহাদ চলবে। অর্থাৎ এই জেহাদ যদি কোনো ভিতরেগত জিনিস হয়, মুসলিম দেশের ভিতরে হয়, তখন সেটা আর একদামি জেহাদের হুকুমে আসবে না যে ঝান্ডাবিহীন ঝান্ডার যুদ্ধ নয়, তখন আপনার হবে দাওয়াতের যুদ্ধ। আপনি এই দাওয়াতটা আপনি পুরো দেশে, যে দেশে আপনি আছেন সে দেশে ছড়িয়ে দেবেন, এটাই হচ্ছে আপনার জন্য জেহাদ। ইকদামি জেহাদের জন্য ঝান্ডা জানা শর্ত, ঝান্ডা জানা শর্ত, কথা বলছেন কিনা? ঝান্ডাটা কিসের ঝান্ডা? এটা কি কুফুরির ঝান্ডা, না শিরকের ঝান্ডা, না ক্ষমতার ঝান্ডা, না অন্য কিছুর ঝান্ডা? আপনাকে সেটা জেনে তারপর শুধুমাত্র এর পিছনে জেহাদ করতে হবে। কয় নম্বর গেল? আট নম্বর।
নয় নম্বর হচ্ছে রাষ্ট্রপ্রধানের অনুমতি। এতক্ষণ পরে বলতেছি এটা, রাষ্ট্রপ্রধানের অনুমতি লাগবেই। ইকদামি জিহাদ হতে পারে না, রাষ্ট্রপ্রধান ছাড়া কোনো ইকদামি জিহাদ হইতে পারে না, এটা আপনাকে মনে রাখতেই হবে। অর্থাৎ অগ্রণী হয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবেন, রাষ্ট্রপ্রধান ছাড়া সেটা হইতে পারে না। আমাদের দেশে কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, নাম বলতে চাচ্ছি না, এক লোক জেলে গেছিল, বেরিয়ে গেছে এখন। উনি কি করছে, মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে গা, সাথে কত ফোলাবাইন লয়ে গেছে গা। হ্যাঁ, ওই জিহাদ হচ্ছে হাস্যকর কাজ, বুঝলেন কিনা কথাটা? আল্লাহ আল্লাহ রসুল এরকম জিহাদ অনুমোদন করে নাই, কারণ তার আসলে কিছুই নাই, ওই মুখ আছে একটা, এটা দিয়ে চলে গেছেন, মুখ দিয়ে তো জিহাদ চলে না ভাই। আতেফা, আতেফা বুঝেন, আবেগ, আবেগ আছে, আমাদের বাইরে মেরে ফেলতেছে, আমরা যুদ্ধ করতে যাই গিয়া, আপনি যুদ্ধ যাইতে পারেন না, কারণ হচ্ছে আপনার সেই ক্ষমতা নাই। কথা বুঝছেন কিনা? এর বাইরে ওনারা যেটা করছে, জায়গা দিছে, এটা ভালো কাজ করছে, কারণ আমাদের ভাইরা ইজ্জত করে চলে আসছে। এখন তাদেরকে ঠেলি ফাটাই দেওয়া আমাদের কাজ না, আলোচনার মাধ্যমে তাদেরকে প্রোভাইড করা আমাদের দায়িত্ব। প্রোভাইডও হয়েছে। এখন যদি কোনো আলোচনার মাধ্যমে সেখানে আবার পাঠানো যায়, মুসলিম দেশের নাগরিক হিসেবে থাকতে পারলে সেটা অশান্তি, অশান্তি করে তো আমরা কিছু করতে পারি না। কিন্তু যেই যুদ্ধে আপনার ক্ষমতা নাই, হ্যাঁ, সেই যুদ্ধ করতে পারবেন না। যে যুদ্ধ রাষ্ট্রপ্রধানের, আপনি যে রাষ্ট্র বসবাস করেন সেই রাষ্ট্রপ্রধানের অনুমতি নাই, সেই যুদ্ধ আপনি করতে পারবেন না। আর দশ নম্বর হচ্ছে, যদি হযবরল অবস্থা হয়, মুসলিম এবং কাফের একসাথে কোথাও বসবাস করে, সেখানে আপনি জিহাদ নামক সর্বাত্মক কাজ করতে পারবেন না। কথা বুঝেন কিনা? কারণ এই জন্য মক্কাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেন নাই। মক্কাতে রসুল মক্কা বিজয় বলে, গাজওয়ে মক্কা বলে না, ফতহে মক্কা বলে। কেন জানেন? মক্কার রন্ধ্রে রন্ধ্রে কি ছিল? মুসলিম ছিল, মুসলিম ছিল। যখন আপনি দেখছেন যে মুসলিমদের কাতার কাফেরদের কাতার মধ্যে পার্থক্য করা যাচ্ছে না, তখন সেখানে কোনো জেহাদ হয় না, কারণ আপনাকে আলাদা করতে হবে। এই জন্য ইসলাম বলে তাতাররুস করলে সেখানে যুদ্ধ অনেকে জায়েজ মনে করে না। তাতাররুস অর্থ হলো আপনি কেউ যদি তারা যদি মানব ঢাল হিসেবে রেখে দেয়, কাফেররা যদি কোনো মানব মুসলিমদের নিয়ে মানব ঢাল হিসেবে রাখে, তো মুসলিমদের এই মুসলিমদের মেরে আপনি ওই এই যুদ্ধ অগ্রণী যুদ্ধ করতে পারবেন না। কথা বুঝছেন কিনা? অর্থাৎ আপনার সামনে এমনভাবে রাখছে, যদি কাফেরকে মারতে হয় মুসলিমরা মারা পড়বে, তাহলে আপনাকে অগ্রণী জিহাদের মধ্যে অংশগ্রহণ করতে পারবেন না। এটা প্রমাণ হচ্ছে মক্কার জিহাদ। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, কোরআনে কারীম বলছেন, ওয়ালাউলা রিজালু মুমিনুন ওয়া নিসাউ মুমিনাতুন লাম তা'লামুহুম আন তাতাউহুম ফাতুসিবাকুম মিনহুম মা'আররাতুম বিগাইরি ইলমিন। আল্লাহ তাআলা বলছেন যে মুসলিমরা ভিতরে ভিতরে আছে, এদের যদি কোনো মারা না পড়ার আশঙ্কা না থাকতো তোমরা অপমানিত হবে, লজ্জা পাবে। এই জন্য আল্লাহ তাআলা যুদ্ধ করতেন, সে যুদ্ধের অনুমোদন দিতেন, কিন্তু এই জন্য আল্লাহ তাআলা যুদ্ধের অনুমতি দেন নাই। কিন্তু যখন আলাদা হয়ে গেছে, তখন খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করেছে, আলাদা হয়েছে যে জায়গায় ভিতরে এক জায়গায় আলাদা হয়েছে সেখানে যুদ্ধ করেছে। যুদ্ধের তখন সামনে এগিয়ে গেছে অগ্রণী অবস্থায়, কিন্তু অগ্রণী অবস্থা না হলে সেই জায়গায় মুসলিমদের মারা পড়ার সম্ভাবনা থাকলে সেই জায়গাতে কোনো অগ্রণী জিহাদ চলবে না। এটাও আমাদেরকে শিখে রাখতে হবে। দশটি শর্ত বলেছি, এই দশটি শর্ত কোনোটাকে আপনার কাছে অনেক সন্দেহজনক হতে পারে। আমি সন্দেহগুলি একটা একটা করে উল্লেখ করবো এবং খণ্ডন করার চেষ্টা করব। সন্দেহ করে বুঝছেন কিনা? অনেকের কাছে আছে সন্দেহ, সময় আছে আমি দেখছি ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকের কাছে আছে কিছু সন্দেহ, যে যে সন্দেহগুলি খুবই যৌক্তিক, অনেকের কাছে যৌক্তিক মনে হবে। আমি এগুলি একটা একটা করে উল্লেখ করে খণ্ডন করব। একদল বলবে যে একদল বলবে যে একদল বলবে যে আলেমরাই সবচেয়ে দোষী, আলেমরা জেহাদ থেকে এই সমস্ত শর্ত দিয়ে আমাদেরকে আলাদা করে রাখতেছে। বুঝলেন না কথাটা? আমি শর্ত বললাম না, যারা জেহাদকারী আছে না তথাকথিত, এরা বলবে তোমাদের কারণে সমস্যাটা হচ্ছে, তোমরা এগুলি দিয়া আমাদেরকে জেহাদ থেকে দূরে রাখতেছ। আবার এটাও বলবে যে তোমাদের মধ্যে কিছু লোক আছে আমাদেরকে ওই তাওহিদ সুন তাওহিদ আর হ্যাঁ আকীদার কথা বলে বলে আমাদের জেহাদ বন্ধ করে রাখছ। এটা কিছু কিছু মানুষ বলে, বলে কি না বলে। এটার জবাব কি? এটার জবাব কি? এটার জবাব কি? আল্লাহ তাআলা বলছে আলেমদের কাছে যাইতে, তোমাদের কাছে যাইতে বলে নাই। কথা বুঝছেন কিনা? আল্লাহ তাআলা বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো আলেমদের কাছ থেকে জেনে নিতে। যুগে যুগে দেখা গেছে আলেমদের কাছে যারা ছিল তারাই সঠিক পথে ছিল, আর আলেমরা যেটা বলে সেটাই শুনতে হবে আপনাকে। আপনার তথাকথিত আবেগতাড়িত পাগলামি দিয়ে ইসলাম কখনো প্রতিষ্ঠিত হয় নাই, কখনো হয় নাই, কোনোদিন হবে না। অবশ্যই আলেমদের কথা আপনাকে শুনতে হবে। একটু চিন্তা করেন, হুদায়বিয়ার সন্ধির সময় ওমর রাদিয়াল্লাহু আনহু কি গরম হয়ে গেছিলেন, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের উপর নেই? আমরা কি হকের উপর যুদ্ধ করছি না? ওরা কি বাতিল নয়? কিন্তু রাসূল রাসূল বারবার বলতেছেন, ওমর আমি রাসূলুল্লাহ বলতেছি, আমি আল্লাহর রসুল বলতেছি। কথা বুঝছেন কিনা? ওমর রাদিয়াল্লাহু আলেম, কিন্তু ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, আল্লাহর রসুলের চেয়ে বড় আলেম। এই জন্য তথাকথিত কিছু আলেম দিয়ে কাজ হবে না। এরা কিছু আলেম দিয়ে অমুক আবু অমুক মাকদেসি অথবা অমুক অমুক কি হ্যাঁ অমুক অমুক যে সমস্ত নাম বের হয়েছে কিছুদিন আগেও তো ছিল এগুলির, বিল্লাদুন বা ওই কি জাওহারি জাওয়াহেরি কি যেন সব, তো এইগুলি থেকে বড় আলেম হচ্ছে নিঃসন্দেহে বিন বাজ রহমতুল্লাহ আলী, নিঃসন্দেহে ইবনে উসাইমিন, নিঃসন্দেহে আলবানী রহমতুল্লাহ আলী, এরা বড় আলেম। এদের থেকে এলমে দ্বীন নিতে হবে। ওই এই পথের মধ্যে যারা পাওয়া যায়, কিছু আলেম শিখেছে কিন্তু ইসলামী উম্মতের ভালো মন্দ পরিপূর্ণ অবস্থা জানা না জানা বিষয়টি যারা জানেনি তাদের কাছ থেকে এই জাতীয় আলেম নেওয়া যাবে না। সুতরাং আলেমদের কাছে আল্লাহ এবং তার রসুল বলেছে, এই জন্য আমরা আলেমদের কাছে যাই। সুতরাং এইটাকে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। এক নম্বর শর্ত পছন্দ। দ্বিতীয় হচ্ছে কেউ কেউ বলবে যে জিহাদ কি ফরজে আইন না, আমাদের উপরে জুলুম করে ফেলছে, এই যে আমাদের ভাইদের অমুকখানে মেরেছে, কোথায়, হ্যাঁ মায়ানমারে মারছে, আমাদের মাঝে ইরাকে মারছে, আমাদের ভাইদের মুখখানে মারছে, না একটা একটা করে নাম ধরে ধরে বিভিন্ন জায়গা তুলে তুলে আগুন আগুন ঝরা বক্তব্য দিয়ে দিচ্ছে কেউ কেউ। দেখছেন না? দেখেন না কেউ কেউ আগুন ঝরা বক্তব্য? এখন সুতরাং জিহাদ যেহেতু ফরজে আইন হয়ে গেছে, আমাদেরকে এই জিহাদ করতেই হবে। কিন্তু একটা জিনিস ভুলে যায়, সেটা কি বলেন তো? কুদরত, ক্ষমতা। তারা এদের বিরুদ্ধে জিহাদ করতে বলে। এর চেয়ে বড় শয়তান তো বসে আছে আমেরিকা, রাশিয়া, লন্ডন, আমেরিকা বসে আছে না? ওদের কিছু জিহাদ করতে একদিনও বলবে না। ওদের বিরুদ্ধে ওদের মতবাদটাকে ঠ্যাঙ্গানোর ক্ষমতা ওদের নাই। ওদের মতবাদ যেগুলি আছে এগুলিও তারা মেনে নিচ্ছে অনেক জায়গাতে। এমনকি কোনোদিন যদি ক্ষমতা যেতে ওদের পা ছাড়তেও রাজি আছে, এমনকি যদি দরকার হয় ওদের দেশে ফেডিকোট বিষয়ে যাইতেও রাজি হয়। কিন্তু দোষ দিবে শুধুমাত্র আলেমদের যে এরা আমাদেরকে জিহাদ করতে দিল না, এরা আমাদের ভাইদেরকে শেষ করে দিল, কান্নাকাটি করে ভরে ফেলবে, চোখ পানি ফেলে দিবে, এত কিছু করবে, কিছুক্ষণ হলে কাঁদে দিবে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু মূলত এদের উদ্দেশ্য সঠিক নয়। কারণ যে জেহাদের আইন ফরজে আইন হওয়ার যে শর্তগুলো, এটা আলেমরা নির্ধারণ করে দিয়েছে। আলেমরা বলেছে যে ক্ষমতা না থাকলে জেহাদ জেহাদ করতে না করতে, এবং এখানে দেখতে বলেছে মাফসাদা এবং মাসলাহা, কোনটাতে ফাসাদ বেশি কোনটাতে কম সেটা অবলম্বন করতে বলেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা আপনারা জানেন, যখন মক্কা মদিনা আক্রমণ করলো কারা? মদিনা আক্রমণ করছে যখন, মনে আছে কোনটা এটা খন্দকের যুদ্ধ বলে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইজাউকুম মিন আসফালা মিন ইজাউকুম, তোমাদের কাছে আসলো তোমাদের নিচ থেকে উপর থেকে, অর্থাৎ উপত্যকা থেকে নিচ থেকে আসলো। হ্যাঁ, ওয়াজাগাতিল আবসার ওয়া বালাগাতিল কুলুবুল হানাজির, চক্ষু যখন এদিক সেদিক হয়ে গেছে, চক্ষু বাঁকা হয়ে দেখতে পাচ্ছে না কিছু, মানে সব ভালো দেখে না কিছু, এবং বালাগাতিল কুলুবুল হানাজির, অন্তর গলার কাছে চলে আসছে ভয়ে। এই অবস্থাতে এবং এই অবস্থাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এদেরকে, সাহাবা ইকরামকে, আউস এবং খাজরাজকে, যে আমরা কি তাহলে হাওয়াজেন অমুক অমুক গোত্রের সাথে কি কোনো চুক্তি করব? জিজ্ঞাসা করছেন কি করা যায়। হাতে আপনি সিরা কিতাব পড়বেন। তখন আউস এবং খাজরাজ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনোদিন ওদেরকে কিছু দেই নাই, কোনো চুক্তি টুক্তি করি নাই, মানে কিছু দেয়া দিয়ে সে সমাধান করে করি নাই। তো তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন। সে পর্যন্ত যুদ্ধে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিয়েছেন। কিন্তু পরিবেশ এমন দাঁড়িয়েছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মীমাংসার দিকে গিয়েছেন, মীমাংসার দিকে গিয়েছেন। মীমাংসা তিনি সবসময় চাইতেন। এই মীমাংসার দিকে যদি যাওয়া যদি কোনো মুসলিমদের উপকারী হয় তখন মুসলিম মীমাংসার দিকে যেতে হবে, উপকারী না হলে তখন শুধুমাত্র তখন শুধুমাত্র যুদ্ধে যেতে হবে, যেটা উপকারী সেটা করতে হবে। এই জিনিসটা সুতরাং দোষ দিয়ে লাভ নাই যে আমরা তো ফরজে আইন করতেছি না। ফরজে আইন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিয়েছেন, নইলে আমরা বিপদে পড়ে যেতাম। আল্লাহ তাআলা আমাদের অবস্থা সম্পর্কে জানান, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।